আমি শিবানী বলছি, মেডিকেল কলেজে।
হ্যাঁ শিবানী, হ্যাঁ শিবানী।
হ্যাঁ, কেমন আছেন অরুণাচল দা? সেদিনকে কথা হলো না।
চলছে, চলছে না।
হ্যাঁ, সেদিনকে তো কথা হলো না এই কনভেনশনের দিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বলছি আমারও কিন্তু অনেক কিছু বলার ছিল এই ব্যাপারে। মানে সেদিনকে আমি ডায়াসে উঠিনি, কিন্তু আরজি করে দুদিন আমি স্পিচ রেখেছি। মানে আমি কিন্তু প্রথম এই প্রতিবাদটা শুরু করেছিলাম 2024-এর মার্চ মাসে ডিএইচএস ডক্টর সিদ্ধার্থ নিয়োগীর ঘরে উনি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছিলেন।
তাই নাকি?
হ্যাঁ, এটা সবাই জানে। আমি এখন অ্যাট প্রেজেন্ট রামপুরহাট মেডিকেল কলেজে আছি। আমার বয়স 63 বছর 6 মাস। আমার অ্যাকচুয়ালি চাকরি আছে 2025-এর পুরোটা, 26-এর মার্চে আমি মানে যদি রিটায়ার, মানে এই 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 অসভ্য গভর্নমেন্টের হাত থেকে যদি মুক্তি পাই,
যদি না 67 করে।
হ্যাঁ যদি মুক্তি পাই, তো ন্যাচারালি আমি কিন্তু ট্রোলড বা দেখুন গণধর্ষণের শিকার হইনি, কিন্তু সবসময় ধর্ষণ করা মানে ফিজিক্যালি নয়, মানসিক।
সেই সেই। না, মানসিক ধর্ষণ তো একটা হয়ই।
হ্যাঁ, মানসিক ধর্ষণের শিকার কিন্তু আমি রামপুরহাটেও হচ্ছি, because আমি ভীষণ প্রতিবাদী। মানে আপনারা আমাকে কলেজ লাইফে যেটুকু দেখেছেন, তারপরে তো অনেকদিন আমরা ছাড়া, মানে একসঙ্গে we are in the same boat but not always.
হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা তো কাজের সূত্রে এ ওর কাছ থেকে সরে গেছি, দূরে চলে গেছি, কিন্তু হয়তো মানসিকতাটা আমাদের একই আছে।
ঠিক ঠিক ঠিক
আমরা we are in the same boat এখনো। হাতে হাত, হাতটা ছাড়া হয়ে গেলেও, মানে হাত ছাড়া হয়ে গেছি কারণ হাতটা ধরতে পারছি না আর কি। তো যাই হোক, মানসিক ভাবে আমরা তো এই সলিডারিটির এ থেকেই বলি যে আমি কিন্তু 2024-এর 5th March যখন আমি, আমার কিন্তু সব ডিস্ট্রিক্ট কভার করা, ফর your kind information.
ঠিক। হ্যাঁ,
আপনিও বারাসাতে অনেক ট্রোলড হয়েছেন, সে সময় আমি এখানে ছিলাম না, বাঁকুড়া মেডিকেল কলেজে ছিলাম।
আরে এরা কোনো ওইসব নিয়ম নীতি মানবেন না আপনি, বা এদের কাছে আশা করবেন না, আশা করবেনই না।
অ্যানেস্থেশিয়া না করি না তো, কিন্তু জিনিসটা হচ্ছে এর এগেনস্টে আমি যখন ওই 5th মার্চের অর্ডারে আমি তো অ্যানেস্থেসিওলজি ডিপার্টমেন্টে চিরদিন কাজ করেছি, তো আমাকে ওই 52 জনের এসএনসিউর একটা অর্ডার বেরোলো, তার মধ্যে আমার নামটা। আমাকে আমি যখন নর্থ সুবারবানে কলকাতায় বিদ্যাসাগরে ছিলাম, এমআর বাঙ্গুরে ছিলাম, <clears throat> আমার 10, এটা 10th posting, আমার 36 বছরের চাকরি জীবনে, সামনে 25টা হলে আমার 38 বছর কমপ্লিট হবে। আর 26-এর মার্চে যদি যেতে পারি, তার আগে হয়তো মরেই যাব, যা মানসিক যন্ত্রণার শিকার। তো যাই হোক, এইটা হচ্ছে ব্যাপার। যেটা বলতে চাইছিলাম যে আমি ওই অর্ডারটা যেদিনকে পাই, 5th March অর্ডারটা বেরোয় একদম এ থেকে, তো আমার হাতে পাওয়ার পর আমি সেদিনই দেখা করতে গিয়েছিলাম। তো সেদিন ওই আশা কর্মী, I think আমি আপনাকে বিরক্ত করছি না তো অরুণাচল দা?
একটু একটু বিরক্ত না, একটু না মা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আপনার সঙ্গে দেখা করবো। এখন আজকে কলকাতায় আছি, কালকেই এসেছি রামপুরহাট থেকে।
আমার সাথে আমি অপ্রাসঙ্গিক এই প্রসঙ্গ এখন অনেক বড়।
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ
No one kill Jessica.
একদম
আমার মেয়েটাকে কেউ মারেনি, কাজে ও মরেও নি।
না, অ্যাকচুয়ালি তাই।
ও মরতে পারে না, আমরা যতক্ষণ আছি আমাদের মানসিকতা আছে, মানে আমরা প্রত্যেক দিন না পারি খেতে, না পারি ঘুমোতে, হ্যাঁ না পারি ঘুমোতে, না পারি ঘুমোতে, মানসিক ভাবে প্রচন্ড বিধ্বস্ত, মানে যেটা বলা যায় না আর কি।
এই আপনার সাথে কথা বলছি আমার চোখে জল চলে আসছে জানেন।
তো আমি যেটা বলতে শুরু করেছিলাম, তো যাই হোক, যেটা তখন আমি ওনাকে কি বললাম, স্যার আমি এসএনসিইউতে কোনোদিন কাজ করিনি আর আমার ডান চোখটা নেই।
হ্যাঁ।
তো বললো ডান চোখ নেই মানে? আমরা আমার রাইট রেটিনাল ডিট্যাচমেন্ট 90% এই 2023-এর ডিসেম্বরে ডিটেক্টেড হয়, অপারেশনও হয়। তারপরে আমি ডান চোখে দেখতে পাই না, আমার কোনো ভিশন নেই। সেটা আমি বলছি না, মানে আমার যিনি রেটিনাল স্পেশালিস্ট যিনি অপারেশন করেছেন তাদের কাগজপত্র 5th check up, 6th check up হয়ে গেছে, আমার ভিশন কিছু বাড়েও নি। আর ওনারা বলেছেন আর বাড়বে না, কারণ ওই সেলস গুলো ডিজেনারেট করে গেছে। তো যাই হোক, তো উনি এটা বলার পর যে আমি ওইটুকু নিওনেটসদের নিয়ে কাজ করার পর প্রথমত আমার কোনো এক্সপোজার নেই, এসএনসিইউতে কোনদিন কাজ করিনি। এটা 52 জনের এসএনসিইউর এমোদের এ পড়েছে, যদিও আমি এমোদের ক্যাটাগরিতেই পড়ি, কিন্তু এসএনসিইউর এমো আমি কোনোদিনই ছিলাম না। তো তখন বলছে যে তাহলে আপনি কাগজপত্র পাঠিয়েছিলেন? আমি বললাম, হ্যাঁ স্যার, সেই কাগজপত্র নিয়েই আমি আপনার কাছে এসেছি, আমার রিসিপ্ট অনলাইন কপিগুলো। এবং তার এগেনস্টে ওই অপথালমোলজিস্ট বা রেটিনাল স্পেশালিস্ট তাদের কথা মতো আমি ছুটিও 15 দিনের ছুটিতেও ছিলাম চোখ অপারেশনের পর। যদি অনলাইনে না যেত, না আমার ছুটি স্যাংশন হতো, তাহলে আমি ছুটিটা এনজয় করলাম কি করে? তারপরে আবার জয়েন করেছি, জয়েন করেই দেখলাম আমার এই অর্ডারটা। তো বললো আমরা তো এখন কিছু করতে পারবো না, সিদ্ধার্থ নিয়োগে আমরা তো, ওনার পাশে দুজন তিনজন ফেউ বসেছিল। তো ফেউই বলবো কারণ আমি তাদের চিনি না, মানে এই কথাটা বলাটা উচিত না, আমাদের ফ্রেটার্নিটির লোক কেউ ছিল কিন্তু আমি কাউকে চিনি না। 4-5 জন ছিলেন, তার জন্য তার মধ্যে একজন ভদ্রমহিলাও ছিলেন, তিনি কোথাওকার প্রফেসর, কারণ কথা হচ্ছিল ওদের মধ্যে। তখন আমি বলছি, আমি তখন ওখানে বসে ডিএইচএস এর ঘরে, তো তখন উনি বললেন আমরা তো এটা কিছু করতে পারবো না, অর্ডার হয়ে গেছে মানে আপনাকে জয়েন করতে হবে। তো তারপরে দিন সকাল ওইটা করে আমি চলে এলাম। তখন সন্ধ্যে 7:30, কেন সেদিনকে আশা কর্মীদের লাস্ট প্রোটেস্ট র্যালি ওদের ওই মাইনে বাড়ানোর, ওরা প্রায় 6 মাস ধরে এ করছিল। ওদিনকে এমএলএ এমপিদের আমি অনেককে ঢুকতে দেখেছি, তাদের অনেককে আমি তৃণমূলের এমএলএ এমপিদের মানে চেহারাই চিনি। তো যাই হোক, সেটা নট প্রাসঙ্গিক। তো তারপরে আমি বললাম ঠিক আছে স্যার, আমার তো কিছু করার নেই। বললো আপনি জয়েন করুন গিয়ে, তারপর আপনার চোখের কাগজপত্রের জন্য আজকে আমার দেখার সময় নেই, কারণ এখন 7:30 বাজে, বাইরে আর এখনো অনেক লোক। হ্যাঁ স্যার, বাইরে প্রচুর আমার বিদ্যাসাগরেরই লোকরা বসে আছে। আমি এখন বিদ্যাসাগরে নেই, আমি নর্থ সুব্রমণে ছিলাম। আমাকে ডিটেলমেন্টে পাঠানো হয়েছিল রাতারাতি। কেন যে আমাকে বিদ্যাসাগর থেকে পাঠানো হলো যে আমরা যখন ডিউটি আওয়ার্সে ছিলাম, একদিন এমার্জেন্সিতে ডিউটি করছি আমি আর আমার কলিগ ডক্টর সোমনাথ ভট্টাচার্য, ও পেডিয়াট্রিক্স এর লোক, আর আমি জাস্ট এমও অ্যানেস্থেসিওলজি। তো তখন আমাদের এখানে একটি রাতে ওই 2টো থেকে রাত্রি 8:30 ডিউটি, ঠিক 8টা এরকম সময় কি 8টার একটু আগে, তখন কোভিড এর পিরিয়ড 2021-এ। তো যাই হোক, তখন আমরা একজন ভদ্রলোক ঢোকেন ওই সাঙ্গপাঙ্গ, আমাকে বলেন যে আমার ডান পায়ে একটু ব্যথা লেগেছে, চোট লেগেছে, ম্যাডাম আমাকে একটু ওষুধ দিয়ে দিন। তো আমি ওনাকে হাতে পা ধরে দেখি যে কোথাও কোনো ভেঙেছে কিনা বা এই হয়েছে কিনা, করে আমি একটা ইনজেকশন ডাইক্লোফেনাক দিই, একটা র্যান্টাক দিয়ে বলি যে আপনি একটু বসুন, আমাদের পাশের ঘরে রেস্ট রুম আছে, আর টিভি আছে, সোফা আছে, ফ্যান আছে, বসুন, এখানে 10-12টা পেশেন্ট আছে কোভিডের, প্রত্যেকটারই প্রায় শ্বাসকষ্ট, এগুলো দেখে আবার আপনাকে আমি দেখে তোমার ওষুধ লিখে দেবো, এর মধ্যে ব্যথাটা কমেও যেতে পারে। উনি প্রথমে চলে যান, তারপর আবার মিনিট পাঁচেকের মধ্যে ওখানে আসেন, এসে বলেন যে এখানে এত পেশেন্ট, বেশ জোর গলায়, মানে দাপটের সুর, মানে যে দাপট এখন আমরা সব এভরিডে শুনতে পেয়েছি বা পাচ্ছি এখনো। তো যাই হোক, ঢুকে বলেন যে আপনি একলা কেন এখানে, আপনার নামটা জানতে পারি? তখন আমি বললাম আমি ডক্টর মিসেস শিবানী চ্যাটার্জি। তো তখন বললো যে আপনি এখানে একলা কেন, এত পেশেন্ট? আমি বললাম আমার কলিগ ওপর থেকে কলবুক এসছে, ও পেডিয়াট্রিক্স এর লোক, ও রাউন্ডে গেছে। তখন প্রায় 8টা ফাটটা বাজে। বললো এমনিতেও আমরা হসপিটাল ছাড়ার আগে একবার রাউন্ডে, তো রাউন্ডে গেছে, এগুলো আমি অলমোস্ট ভর্তি করে দিয়েছি, আরো কতগুলো ভর্তি করবো, এগুলো সব দোতলায় মেডিসিনে ভর্তি হবে, আমাদের মেডিসিনের লোক ওপরে আছে। তো তখন উনি এসব শুনে দিয়ে বললো যে আপনি আমাকে এক্সরে লিখুন তো। এবার গলা একটু একটু করে সপ্তম মানে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম আর কি, সারেগামাপার ইয়েতে ছাড়িয়ে, তো ছাড়িয়ে তখন বলছে যে আপনি আমাকে একটা এক্সরে লিখুন তো। আমি বললাম এখন তো এক্সরে হবে না। তো আমি বললাম যে আপনি একটু বসুন। তখনও কিন্তু আমি জানি না উনি কে। যখনই সপ্তমে অষ্টমে গলা ছাড়াচ্ছে তখন কিন্তু আমিও রেগে যাচ্ছি। আমি বললাম আপনি আমাকে পেশেন্ট গুলো ভর্তি করে দিন, এগুলো এখানে না হলে মারা যাবে। আপনাকে আমি পরে লিখছি কারণ আপনার চোটটা অত নেই, আপনার এক্সরে করার কোনো দরকার নেই। তো তখন উনি বললেন আপনি এক্সরে লিখবেন কিনা? এবার শুরু হয়ে গেল গলা, হ্যাঁ আপনি এক্সরে লিখবেন কিনা? তখন আমি বললাম যে দেখুন এক্সরে তো লিখলেও এখন হবে না, কারণ আপনি ঘরটা একটু ঘুরে আসুন, এক্সরে ডিপার্টমেন্ট বন্ধ হয়ে গেছে। তো বললো বন্ধ হয়ে গেছে বলে আপনি জানেন আমি কে? তখন আমি উঠে দাঁড়িয়েছি, আমি দেখুন এখানে আমাদের সবাই পেশেন্টেরা, আমার জানার দরকার নেই কে কি, কারণ এখানে এখনো যে এতগুলো পেশেন্ট আছে আমি প্রত্যেকটা নাম ধরে ধরে টিকিট লিখছি, তাদের ক্লিনিক্যালি এক্সামিনেশন করছি, তারপরে তাকে অ্যাডভাইস দিচ্ছি, দিয়ে ভর্তি করছি, কোনটা ভর্তি হওয়ার কোনটা না ভর্তি হওয়ার। এবার আমার তো জানার কথা না। তখন বলে আমার নাম বাবন বন্দ্যোপাধ্যায়। ঠিক সেই সময় আমাদের বিশাল এমার্জেন্সি ঘর বিদ্যাসাগরে দেখে আসবেন, খুব ভালো, মানে বিশাল ঘর, বিশাল। তখন ওই গেট দিয়ে মেন এন্ট্রান্স দিয়ে ডক্টর সোমনাথ ভট্টাচার্য, আমার ছেলের থেকে বছর দুয়েকের বড় হবে, আমার ছেলেও অর্থোপেডিক সার্জন, এখানে ও WBHS বা MES এ নেই, ও জয়েন করেনি, ও প্রাইভেট প্র্যাকটিস করে। যাই হোক বাচ্চা ছেলে সবে জয়েন করেছে, সবে প্র্যাকটিসে এসছে। তো যাই হোক, coming to the original point, তখন ও ঢুকছে, তখন ও বলছে যে ও ঢুকে যেই আমার পাশে বেশ বড় চেয়ার বসেছে, তখন বলছে এই যে আপনি এতক্ষণে ঢুকলেন কোথায়, চড়ে চড়ে বেরিয়ে এলেন, ঠিক এই ল্যাঙ্গুয়েজ। ও একটু স্ট্যামার করে ওই সোমনাথ। তো তখন ও না প্রথমে বুঝতে পারেনি, ও এমনিতে খুব শান্ত ছেলে। তো তখন বলছে যে আমি বুঝলাম না আপনি কি বলছেন। বলে কোথা থেকে বেরিয়ে এলেন, এই ভদ্রমহিলা একলা এতগুলো পেশেন্ট দেখছেন, আমি এসেছি, আমাদের সঙ্গে আরো অনেকে এসেছে। তখন বলছে আপনি কি এসব জিজ্ঞেস করার বা বললো আপনি শোনেননি আমি যে এক্ষুনি চিৎকার করে বলছিলাম যে আমার নাম বাবুন বন্দ্যোপাধ্যায়, আমি মমতা ব্যানার্জির ভাই। যখন এটা কথাটা বলেছে তখন আর যখন সোমনাথ ঢুকেছে তখন আমিও কিন্তু একটু সাহস পেয়ে গেছি, কারণ দেখছি দুজনে না হলে আমি যে ওনার সঙ্গে কমব্যাট করবো, ওনাকে একটা কথার উত্তর দেবো, দুজনে না তো যদি আমাকে এসে একটা থাপ্পড় মেরে দিত সেটাও তো আমার একটা মানহানি হতো। তো তখন আমি বললাম যে দেখুন আপনি যেই হন, আপনি অনেকক্ষণ থেকে এখানে করছেন, এরকম অবস্থা, আপনাকে বলা হচ্ছে যে এক্সরে ডিপার্টমেন্ট নেই, আপনি শুধু একটু দেখে আসুন। আর আপনি এখন যখন আপনার আইডেন্টিটি ডিসক্লোজ করলেন তখন এটা বলা উচিত, আপনার ভাবা উচিত যে আপনি মমতাদির ভাই যখন, যে এখানে এক্সরে ডিপার্টমেন্ট অনেকদিন ধরে চলছে না সন্ধ্যে 6টার পর, কেন ওদের সব ডিউজ আটকে গেছে। ড্রিমল্যান্ডের সঙ্গে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা টাই আপ ছিল যে এরা অনেক দিন টাকা পাচ্ছে না, সেই জন্য ওরা কাজ বন্ধ করে দিয়েছিল, একদম বন্ধই ছিল, আবার চালু করেছে, এবং সেটা সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা। তারপর থেকে ওরা বলেছে আমরা সারা রাত্রি আমরা দেবো না সার্ভিস, আমাদের টাকা যতক্ষণ না পাবো। তাহলে তো এটা আপনার জানার কথা। আপনি এখানে এসে তখন থেকে প্রায় 8.5 ঘন্টা হতে চললো, আপনি 7:45টায় ঢুকেছেন, এই এতক্ষণ এতগুলো পেশেন্ট এখনো পড়ে আছে। তখন ওকে জিজ্ঞেস করেছে আপনার নামটা কি, সোমনাথকে। তার আগেই সোমনাথ বলছে কেন আপনাকে আমি নাম বলতে বাধ্য নই। তখন ওকেও এরকম মানে চোটপাট দেখিয়েছে যে আমার নাম জানেন, এটা যখন বলেছে তখন বলেছে যে মেরে আপনি আমাকে বলতে চাইছেন যে আপনি নাম বলবেন না, আর এখানে ঘুরে বেরিয়ে এলেন, এখানে মেরে পুঁতে রেখে দেবো আপনাদের দুজনকে, ঠিক এই ল্যাঙ্গুয়েজটা। তখন সোমনাথ তেড়ে গেছে, ও বসতে গেছিল চেয়ারে, তখন এটা শুনে ও না বসে তেড়ে গেছে, বললো তার মানে আপনি অন ডিউটি ডাক্তারদের উপর এইটা করছেন, আপনি জানেন কত এ করছেন, আর আপনি আমাদের কৈফিয়ত চাইছেন কেন, আপনি যত বড় নেতাই হন। তখন ওকে মারতে গেছে, ওর সঙ্গে আরো 4-5 জন ছিল, আমরা কাউকে চিনি না এদের, আমি বাবুনকেও কোনোদিন চোখে দেখিনি, আমার এখনো বলতে পারবো না চেহারা কেমন, বা তখন আমরা কাজের কনসেন্ট্রেশনে আছি। আর সেই সময় প্রায় 8:30 বেজে গেছে, মৌমিতা বলে, ওর নামও মৌমিতা চ্যাটার্জি, ওই ইয়ে বউ আর কি, এই আমাদের ভট্টাচার্য, সোমনাথ ভট্টাচার্যের বউ, সেও ওখানে অ্যাটাচ, ও প্যাথোলজিস্ট, ও রাত্রিবেলার ওর ডিউটি ছিল এমার্জেন্সিতে, ও ঢুকছে। সেই সময় দেখছি যে সোমনাথের কলার ধরে, তখন আমি তাড়াতাড়ি কি করেছি, ওই পেশেন্টদের সব ছেড়ে ছুড়ে আমি তাড়াতাড়ি ফোন করেছি সৌম্য ঠাকুর অন ডিউটি পর্ণশ্রী থানা ওসি। আমি তাড়াতাড়ি বলছি দেখুন আমরা অনেকক্ষণ থেকে আউটপোস্ট আমাদের এখানে আছে, ওদেরকে ডাকছি, ওরা কেউ আসছে না, এখানে মারামারি শুরু হয়ে গেছে, ডাক্তারের কলা ধরছে, আমাদের মেরে পুঁতে রেখে দেবে বলছে, 8:30 বেজে গেছে, আমাদের রিলিভারও এসে গেছে, এখানে অনেকক্ষণ থেকে উনি অনেক এ করছেন। তখন সৌম্য ঠাকুর বলছে কেন ওখানে পুলিশ কিছু করছে না, আউটপোস্টে আমি নিজে গিয়ে ওদের ডেকে এনেছি ঘর থেকে, কেউ আসছে না। বলছে না আমরা ওখানে যেতে পারবো না, কারণ আমরা এগুলো করার জন্য আমরা কে কোথায় মারামারি হচ্ছে আমরা গিয়ে দাঁড়াতে পারি, কিন্তু আমরা কিছু করতে পারবো না। হ্যাঁ, তখন আমি বললাম আপনি প্লিজ আপনি একবার আসুন, আদারওয়াইজ আমাদের এখানে কিন্তু ভীষণ খারাপ অবস্থা চলছে, আমাদের মেরে পুঁতে রেখে দেবে, আর ওকে কলার ধরেছে এসে ধরেছে। তখন এ করে সৌম্য ঠাকুর বোধহয় একজন মানে পুলিশ ভ্যান পাঠিয়ে বা কিছু করেছে। আমি তার মধ্যে সকলকে আমাদের বিদ্যাসাগরের অফিসিয়াল যারা ছিল চেয়ারের এমএসবিপি থেকে শুরু করে সবাইকে জানিয়ে দিয়েছি ফোন করে, আর একটা তাড়াতাড়ি এফআইআর করে আমি আর সোমনাথ দুজনে সই করেছি। তখনও কিন্তু ওই তরজা চলছে, সই করে আমি ইয়েকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, আমার মে I help you ওরা ফ্যাক্স করে পাঠিয়ে দিয়েছে এতে। তো ওরা ততক্ষণে বেরিয়ে এসেছে। ওখানে অনেকগুলো ছেলে মেয়ে থাকে, আমাদের সবসময় এমার্জেন্সির সঙ্গে যে লাগোয়া রুমটা, সেখানে প্রচুর ছেলে মেয়ে I help you, ওরা যথেষ্ট ভালো, ওরা আমাদের হেল্প করে, আমরা কোনো প্রবলেমে পড়লে ওরা দৌড়ে আসে। ওরা ততক্ষণ এসে ছাড়িয়েছে, এ করেছে। তখন এসব একটা বিশাল কেওস আমাদের 11:30 অব্দি ওখানে আটকে রেখে দিল এই বাবু না তার সম্প্রদায়। তারপরে তিনি ফোন করে, এটা ছিল একটা বুধবার, 2টো থেকে রাত্রি 8:30 ইভিনিং ডিউটি, তারপরের দিন বৃহস্পতিবার আমার অফ থাকে, আর শুক্রবার দিন আমার ওপিডি থাকতো বিদ্যাসাগরে। আমাকে বৃহস্পতিবার দিন এটা নিয়ে মানে সব জানাজানি হলো। বিদ্যাসাগরের পাশেই তৃণমূল কংগ্রেসের পার্থ চ্যাটার্জি, যিনি এখন জেলে, তো যাই হোক ওনারা সব চলে এলেন। হ্যাঁ, এসে তারপরের দিন একটা বিশাল সুপারকে ডাকা হয়েছে, কারণ সুপারকে তো আমি অলরেডি জানিয়ে দিয়েছি, সব এরাও জানিয়েছে হসপিটালের সব স্টাফেরা যে স্যার এখানে যদি আপনি তো উনি জাস্ট 6টার সময়ই গেছেন অফিস থেকে বাড়ি, উনি চাকদার লোক, এখন অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছেন, তো চাকদাতে বাড়ি, কেউ ওনাকে যাতায়াত করতেন। তখন উনি তারপরের দিন সকালবেলা ভোরবেলা এসে এগুলো দেখে, তারপরে বোধহয় পার্থ চ্যাটার্জি এসছে, তৃণমূলের সব এসছে, স্বাস্থ্য ভবনে খবর গেছে, পার্থ চ্যাটার্জি মানে জানেন তো সব তৃণমূলের। তারপরের দিন বৃহস্পতিবার আমাকে তখন এই সন্ধ্যে 6টা স্বাস্থ্য ভবন থেকে ফোন করছে ডক্টর পি বড়াই। আমার ট্রু কলারে ফোনটা এসছে স্বাস্থ্য ভবন থেকে, দেখাচ্ছে ট্রু কলারে ডক্টর পি বড়াই। তো বলছে আপনি আচ্ছা বারুই না বড়াই কিছু একটা নামটা ছিল।
বারোই বারোই বারোই, আমি চিনেছি।
হ্যাঁ হ্যাঁ, তো সে হ্যাঁ কে করেছে?
কালিম্পং এ সিএমওইচ পেয়েছে, কালিম্পং এ সিএমওইচ পেয়েছিলাম, ওনাকেও ট্রান্সফার করেছিল নর্থ বেঙ্গলে।
আচ্ছা, তো উনি ফোন করছেন, ফোনে করেছে আচ্ছা আমি কি বেশ জোর গলায়, হ্যাঁ মানে বেশ দাপটের গলা আর কি, মানে গলা শুনলে তো একটা বোঝা যায় কে বিনীত কে অবিনীত কে দুর্বিনীত, হ্যাঁ এরম আর কি, দুর্ধর্ষ গলা এরম আর কি টাইপের।
হুম।
তো আমাকে বলছেন যে আচ্ছা আমি কি ডক্টর শিবানী চ্যাটার্জির সঙ্গে কথা বলছি? তখন আমি বলছি হ্যাঁ স্যার বলছেন, গুড আফটারনুন। তখন বলছে যে আপনি কালকে থেকে আর, একদম এই কথা, আপনি কালকে থেকে আর বিদ্যাসাগর যাবেন না। তখন আমি বললাম যে আপনি কে বলছেন স্যার? নামটা আসছে পি বড়াই, কিন্তু পুরো নামটা তো লেখা নাই। আমি বললাম, স্যার কেন, আমি কি আপনার নামটা জানতে পারি? তখন আমি বলছি যে স্যার আমি তো আপনাকে চিনি না, আর আমার কাছে তো কোনো অর্ডার নেই, মানে বিদ্যাসাগরে কেন যাবো না, আমার তো কালকে ডিউটি আছে। বললো বললাম তো আমি যেই হই আপনার জানবার দরকার নেই।
আমি যেই হই না কেন আপনার একদম এই টোনে, যেই হই না কেন আপনার জানবার দরকার নেই, কোনো অর্ডার ফর্ডারের দরকার নেই। আপনি শুক্রবার গিয়ে বিদ্যাসাগরে যাবেন না, আপনি নর্থ সুবারবানে জয়েন করবেন। অর্ডার ফর্ডার সব ওসব আমরা বুঝবো, আমরা পাঠিয়ে দেবো। তো তখন উনি ফোনটা কেটে দিলেন, আমাকে কিছু বলবার সুযোগই দিলেন না। তো যাই হোক, আমি এফআইআরটা করেছিলাম। তো যাই হোক, আমার সইও ছিল, সোমনাথ ভট্টাচার্যের সইও ছিল, সবই ছিল, সেটা জমাও করেছিল পর্ণশ্রী থানার সৌম্য ঠাকুর। আমার এখন সব মনে আছে, ওনার নাম্বারও এখন আমার ফোনে আছে সৌম্য ঠাকুরের। তো যাই হোক, ওসব পাস্ট টেন্স 2021-এর আমাকে ওই এবার দিন, ওই বুধবার, বৃহস্পতি, শুক্রবার গিয়ে আমি ওখানে গেলাম, জয়েন করলাম। গিয়ে তার আগে সুপারকে ফোন করলাম যে আমার কাছে তো কোনো অর্ডার নেই, বলে আপনি যান আমি অর্ডার পাঠিয়ে, মানে এরা সব হাত ধুয়ে ফেলেছে ততক্ষণ, ডিসকাশন হয়েছে, হাত ফাত ধুয়ে আমাকে লাথি মেরে ওখান থেকে বার করে দিল। গিয়ে জয়েন করলাম, তারপর ওখানে অনেক থ্রেট কল পেয়েছি দিনের পর দিন, আউটডোরে দিনের পর দিন। তো যাই হোক, তারপরে আবার ওখান থেকে তার এগেনস্টে প্রতিবাদ করতে গিয়ে আমি যখন একটা লিখলাম যে I am not feeling secured, হ্যাঁ, to render my good services over here because every alternate day I am getting threatened by the local hooligans. এবং তারা এসেছে কাশীপুর থানায় মিস্টার ভঞ্জ, হ্যাঁ, ওর নাম হচ্ছে, ওনার নাম্বারটাও এখানে আছে, কাশীপুর থানার ওসি। তাকে একটা চিঠি করলাম, কোনো উত্তর পেলাম না। তারপর ওনার সঙ্গে গিয়ে দেখা করলাম, কুরিয়ারে চিঠি দিলাম যাতে আমার কাছে একটা ডকুমেন্টস থাকে, আছে এখনো আছে ডকুমেন্টস গুলো। ওনার কাছে গিয়ে দেখা করলাম যে স্যার আপনি এই জন্য আপনার কাছে আমি নর্থ সুবারবান থেকে এসেছি এই কারণে। বলো হ্যাঁ আপনার চিঠি পেয়েছি, আমরা পড়বার টাইম পাইনি, তবে চিঠিটা আমরা পেয়েছি, সেরকম খামে বন্ধই রয়েছে দেখলাম। তখন আমি বললাম যে আমি কুরিয়ার করেছিলাম, সেই ডকুমেন্টসটা আমার কাছে আছে, এটাই যে আমার এখানে এই হুলিগানস কিছু মুসলিমস এবং আরো অনেকে, তাদের মধ্যে আমাদের স্টাফও কিছু আছে, এই এই পরপর ঘটনা ঘটেছে এখানে, আমি সেই কারণে আপনাদের কাছে এসেছি যে আমার যদি কোনো লোকাল বললো ওইসব কিছু করতে পারবো না, আমাদের হাত পা বাঁধা, কিছু করতে পারবো না, আপনি আসুন। হ্যাঁ, আমাকে বললো চা খাবেন, আমি চা খেতে এখানে আসিনি মিস্টার ভঞ্জ, আমি এই কারণে এসেছিলাম। দেখলাম একেবারে টোটাল টাইট লিফট, একটা কোনো কথা বললো না, আমি ওখান থেকে জাস্ট এ হয়ে বেরিয়ে চলে এলাম। তারপরেই আমি এই ট্রান্সফার অর্ডারটা পেলাম রামপুরহাট। ওখানে আমার খুব যে সেফ তা নয়, ঠিক যাই হোক, আফটার অল এগুলো সব জানিয়ে দিয়েছি, মানে রামপুরহাটেও এখন সবাই জানে এগুলো।
একটা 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 আপনাকে অনুমতি চাইবো, মানে কারো অনুমতিটা এই জন্য যে আপনার তো রিটায়ারমেন্টটা সামনে, they may create problem.
হ্যাঁ হ্যাঁ
আপনি একাধবার হলেও নাম বলে ফেলেছেন। তো যাই হোক, আমি কি এটা আপনার অনুমতি পেলে তবেই আমি জানাবো, কিন্তু কাউকে জানাতে পারি?
হ্যাঁ, একদম। আমি নিজেই তো জানিয়েছি অনেককে, আমি সংবাদ মাধ্যমেও গিয়েছিলাম, আমি এই এগেনস্টে হাইকোর্টে গেছি। তিনি ইন্দ্রজিৎ সেন অ্যাডভোকেট, তার সঙ্গে ফার্স্ট অ্যাপিয়ারেন্সে 2000 টাকা ওনার ফিজ। হ্যাঁ শুনুন, বলেছি যে আমি এরকম ভাবে এই হচ্ছে, তো বললো আপনাকে যে যখন উনি বললেন, আপনি গিয়ে বললেন যে আমি এখানে সেকেন্ড দিন যখন কাগজপত্র নিয়ে গেলেন জয়েন করার পর, ও আচ্ছা এখানে একটু ডিলিংক হচ্ছে, 5 তারিখে এটা আপনার 5th March, 6 মার্চে আমাকে সকালবেলা ফোন করে নরসুবাবান এবং বিদ্যাসাগর সুপার এখন কিছু মন্ডল আর সিওএমএইচ অফিস আমাদের এর কি বলে ওটা এমআর বাঙ্গুর, এরা সবাই ফোন করতে শুরু করলো যে আপনাকে রিলিজ করে দেওয়া হয়েছে, আপনি এসে রিলিজ অর্ডার নিয়ে যান। এটা ছিল 6 তারিখ। 5 তারিখের ঘটনাটা বললাম যে অর্ডারটা পেলাম করে আমি রাতে 7:30টায় ডিএইচএস এর সঙ্গে ঘর দেখা করে উনি বললেন আপনি যান জয়েন করুন, আমরা কিছু করতে পারবো না, জয়েন করে কাগজ নিয়ে আসুন, কিন্তু ইলেকশনের আগে কিছু হবে না, আমরা আপনার কতটা কি আপনার কথা শুনতে পারবো বলতে পারি না। সেখানে আরো অনেকে ছিলেন। তো যাই হোক, সেখানে আরো অনেক কথা হয়েছে, সেগুলো আর বললাম না, কনসাইজ করছি। তো যাই হোক, আমি তখন এসে 6 তারিখে 3টে জায়গা থেকে রিলিজ অর্ডার নিয়ে 7 তারিখে আমি ফার্স্ট ট্রেনে বেরিয়ে গেলাম রামপুরহাট, গিয়ে ওখানে জয়েন করলাম। গিয়ে জয়েন করে তখন আমি বললাম ওখানকার যিনি এমএসভিপি ডক্টর পলাশ দাস, এখন উনি এমডি কমিউনিটি মেডিসিন, ওনার ব্যবহার ভালো, খারাপ না, উনি আমার সঙ্গে সিম্প্যাথাইজ করেছেন এই ব্যাপারে যে ম্যাডাম এইটুকু আপনাকে বলতে পারি যে আপনি, আমি জয়েন করতে যাইনি অ্যাকচুয়ালি, ওনার সঙ্গে দেখা করতে গেছিলাম যে স্যার আমি এই মতো অবস্থায় কি করব। তো বললো দেখুন আমি আপনাকে চেয়ারে থেকে তো একটাই কথা বলবো, জয়েন করুন, আপনি তো নো হোয়ার এখন, আপনাকে তো রিলিজ করে দিয়েছে সব জায়গাতে, সুতরাং আপনার চাকরি কন্টিনিউ করতে গেলে, মাইনে পেতে গেলে আপনাকে তো একটা জয়েন করতেই হবে। এইটুকু বলতে পারি আপনার কোনো ট্রেনিং নেই বা এ নেই বা আপনি কোনদিন এসএনসিউতে কাজ করেননি, সেটা আমরা আপনাকে যতটা পারবো সাহায্য করব বা আপনাকে ট্রেনিং দেওয়ার যদি বন্দোবস্ত করা যায়, সো that আপনি you will feel free. কারণ ওখানে মাত্র দুজন এমও, একজনই ছিল বঙ্কিম মন্ডল, ওখানকার লোকাল ছেলে, আজ 7-8 বছর ধরে ওখানে কাজ করছে এসএনসিউতে, আর ওখানে প্র্যাকটিসও করে, র্যাম্প্যান্ট প্র্যাকটিস করে, আর কোনো এমও নেই।
হ্যাঁ হ্যাঁ
আমাকে পাঠালো, 52 জনের যে এমোর লিস্ট তার থেকে একটা লোকও কিন্তু যায়নি, তারা কিন্তু সব এসএনসিউর লোক। ওখানে ওটা রামপুরহাট মেডিকেল কলেজ ডিস্ট্রিক্ট হাসপাতাল ছিল, ও এখন মেডিকেল কলেজ একটা দুটো ব্যাচ বেরিয়েছে, সুতরাং ওরা এখন মেডিকেল কলেজের ক্রাইটেরিয়ায় পড়ে। তাহলে ওখানে এমও অন্য মুর্শিদাবাদ আপনি খোঁজ করে নিন, মুর্শিদাবাদে শান্তনু চ্যাটার্জি আছে এসএনসিউর এমও, ওখানে 9 জন আছে। মাঝখানে একটা ইয়ে হয়েছিল, ওই স্টেট ওয়াইজ একটা কনফারেন্স হয়েছিল পেডিয়াট্রিক্স এর, মানে এসএনসিউর লোকদের নিয়ে। সেখানে আমার এইচওডি ডক্টর অনিশ চ্যাটার্জি আমাকে বললেন ম্যাডাম আপনি তো কলকাতায় থাকেন, আপনার বাড়ির কাছে হবে স্ট্যাটল, আপনি ওটা অ্যাটেন্ড করুন, ওখানে আপনি পম্পাকে পাবেন, পম্পা চক্রবর্তী, বিধান শাহ, এরা সব প্রফেসর পেডিয়াট্রিক্স, তারা আপনার ট্রেনিং এর বন্দোবস্তটা করে দেবেন, ওখানে বলবেন মিটিং এ। তো ওখানে সত্যি আমি সবাইকে পেয়েছি, বলেওছি। আজ পর্যন্ত সুপারকে এমও থার্ড রিমাইন্ডার লেটার দেওয়া হয়ে গেল, পর্যন্ত কোনো ট্রেনিং এর কোনো বন্দোবস্ত কিচ্ছু নেই। ঠিক আছে, আমি রামপুরহাটে যখন ওনাকে জয়েন করতে গেলাম, উনি বললেন আপনি জয়েন করে যান, তারপর দেখছি, সেই জন্য কিন্তু জয়েন করে গেছে ওখানে। এবং আজকে তো অনেক দিনই হয়ে গেল, এটা অগস্ট শেষ হতে চললো।
আমি আপনাকে একটা হাস্যকর কথা বলবো।
তো যাই হোক এইগুলো। হ্যাঁ হ্যাঁ
আমাকে যখন কালিম্পং পাঠালো স্বাস্থ্য ভবন থেকে, আমাকে না স্বাস্থ্য ভবন দিল, না আমার অরিজিনাল প্লেস অফ পোস্টিং যেখানে আমি সাসপেন্ডেড হয়েছিলাম বারাসাত।
হ্যাঁ, হুম হুম, বারাসাত, হুম, আমি জানি ওই সময়টা।
আমি উইদাউট রিলিজ অর্ডার, আমি উইদাউট রিলিজ অর্ডার জয়েন করলাম নতুন জায়গায়, মানে অ্যাজ if afresh.
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পেরেছি।
<laughs> কোনো নিয়ম নীতি নেই, কোনো আইন নেই।
মানে কি হাস্যকর, কোনো আইন নেই, কি করবো অরুণাচল দা এখানে।
ওখানে জয়েন করার পর যেটা পেয়েছি, ওখানে জয়েন করার পর যেটা পেয়েছি, ওখানে তৎকালীন সুপারিনটেন্ডেন্ট এবং সমস্ত মেডিকেল অফিসাররা, তখন আমার বাবা মারা যাচ্ছেন, আর কিছুদিনের মধ্যেই মারা যাবেন এরকম অবস্থা, তারা তারা প্রত্যেকে আমার পাশে দাঁড়িয়েছেন, প্রত্যেকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, অবস্থা ডাইং কন্ডিশন, এটা একটা তো বিশাল।
মানে আমি সত্যি বলছি, আমি তাদের কাছে আমার জীবনের বেস্ট পোস্টিং বোধহয় ছিল কালিম্পং, যদি আমি এনজয় করতে পারলাম না 4 মাস, তার মধ্যে এত সাংসারিক ঝামেলা।
বুঝলি? আচ্ছা, হ্যাঁ, হুম,
আপনার এটা আমি তাহলে শেয়ার করতে পারি কারোর সাথে? হ্যাঁ,
একদম একদম। আমি তারপরে আমি অ্যাডভোকেটের কাছেও গেছি, উনি আমাকে শুধু একটা এভিডেন্স চেয়েছিলেন যে আপনি ওনাকে যখন আপনি বলতে গেলেন আমার চোখের কাগজ নিয়ে এসেছি আমি, আপনি আসতে বলেছিলেন সেই জন্য এসেছি স্যার, তখন উনি ফিরেও তাকাননি, উনি এটা কম্পিউটারে কিছু করছিলেন, আমি দাঁড়িয়ে আছি ফিফথ রো এর পেছনে, দরজা দিয়ে ঢুকতে দিয়েছেন, এটাই বোধহয় ভালো, তা না তার আগেই সিকিউরিটিকে দিয়ে উনি ঘাড় ধাক্কা দিয়ে দিতেন।
মানে আমার
তখন আমি বললাম যে স্যার আপনি আমাকে ডেকেছিলেন, আপনি যদি একটু আমার বলেছিলেন যে কাগজপত্র চোখে নিয়ে আসতে, সেই জন্য উইথ গুড ইন্টেনশন এসেছি, আপনি দেখতে চেয়েছিলেন সেই জন্য। বললো না না আমাদের এখন ওইসব দেখার সময় নেই, আপনি জয়েন করে গেছেন তো? আমি বললাম হ্যাঁ। তখন উনি বললেন যে স্যার আমি আপনার কাছে এই জন্যই একটা এসছি, আপনি প্রথমত আপনি আমার চোখের কাগজপত্র ডাক্তারের দেখতে চেয়েছিলেন, আর দ্বিতীয় আমি আপনার কাছে এটা জানতে এসেছি যে আমি কি ভিআর পেতে পারি বা চাকরি ছেড়ে যেতে পারি, আমি কাজ করতে পারছি না এই চোখ নিয়ে, আমার প্রথমত কাজটা জানি না, আর দ্বিতীয়ত আমার চোখ পারমিট করছে না। তখন উনি কম্পিউটারে বা কিছু একটা করছিলেন, তখন উনি বললেন কাজ শিখে নিন, কাজ শিখে নিন, আমি আমার চাপরাশিদের কাছ থেকেও কাজ শিখি। আমি শুনে কিছু বলিনি। হ্যাঁ, তখন আমি বললাম যে না, এটা হচ্ছে ডিএইচএস সিদ্ধার্থ নিয়োগী।
এটা রামপুরহাটেই? আচ্ছা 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 আচ্ছা
না রামপুরহাট ভীষণ ভালো, ওরা আমাকে প্রচন্ড হেল্প করছে। হ্যাঁ, আমি যেটা coming to the original part, তখন উনি বললেন যে চাকরি ছাড়বেন, আমি তো এক্সটেনশনে আছি আপনি জানেন।
আচ্ছা, হ্যাঁ,
আমি বললাম স্যার আপনি এক্সটেনশনে আছেন সেটা আপনি 5th মার্চে, আপনার কাছে তো আমি দুদিনই এলাম, মানে 5th মার্চে এসেছিলাম আর আজকে এলাম, ওই জন্য আপনি কথায় প্রসঙ্গে বলেছিলেন। তো আপনার এক্সটেনশনের সঙ্গে থাকার সঙ্গে স্যার আমার চোখের অপারেশন রেটিনা নেই, এটা কোথাও কি কোনো যোগসূত্র আছে আমি তো জানি না। আর আপনি তো আমাদের এই অফিসার গার্জিয়ান, সেই সাহস নিয়ে আপনার কাছে এসেছি আর কি।
গার্জিয়ান। হ্যাঁ,
তো তখন বলছি চাকরি ছাড়বেন মানে? সিকিউরিটি ডাকছেন, তখন একজন অলরেডি ভেতরে, আর বাইরে যে সিকিউরিটিকে তাকে ডাকছেন, তিনি শুনছেন কিন্তু আমাদের কথা। আরে সিসিটিভি নিশ্চয়ই ওনার ঘরে থাকবে, সিকিউরিটি আসুন তো, একে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিন। তখন এতক্ষণ আমি দাঁড়িয়েছিলাম অরুণাচল দা, স্যার আমি এতক্ষণ দাঁড়িয়েছিলাম। তখন আমি বললাম স্যার আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আপনার সঙ্গে কথা বলছি, আপনার কাছে জাস্ট একটা প্রসঙ্গ, এই প্রসঙ্গে এসেছি, আপনি ডেকেছিলেন প্রথমত, আর দ্বিতীয়ত আপনার কাছে এই পারমিশনটা নিলে আমি একটা চিঠি জমা দেবো এই জন্যই। আর এখন আমি বসছি এই ফিফথ রো এর লাস্ট কর্নার চেয়ারটা যেখানে আমি দাঁড়িয়ে আছি সেখানে বসলাম। আপনার যদি ক্ষমতা থাকে আপনি কোন সিকিউরিটিকে ডাকুন, আমাকে ঘাড় ধাক্কা দিতে বলুন। আমি এই টোনে বলেছি অরুণাচল দা, আমি এই টোনে বলেছি।
ইনি তখন ডিএইচএস।
উনি তখন ডিএইচএস। এই কিছুদিন আগে চিংড়ি ভোজ টোজ খেয়ে উনি কর্মজীবন থেকে অবসর নিলেন।
হ্যাঁ,
উনি ওখানেও এসেছিলেন, ওই স্ট্যাডেলে যেটা হয়েছিল আমাদের স্টেট কনফারেন্স, সেখানে উনি এসে অনেক বড় বড় লেকচার মেরেছেন। ওখানে আমার যারা কলিগ বা আমার কন্টেম্পোরারি তাদেরকে আমি গল্প ছলে কিন্তু বলেছি, এই ভদ্রলোক আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছিলেন। ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়ার মুখে বলা দুটোর মধ্যে কোথাও কোনো আমি তফাৎ খুঁজে পাই না।
আর এরা কথায় কথায় মহিলার সম্মানহানি দেখে। আপনি সম্ভবত মহিলা নন, আপনি ডাক্তার।
আপনি আমাকে বলুন। তারপরে কিন্তু আমি এখনো রামপুরহাটেই আছি, কোথায় যাব? উনি আমাকে হাইকোর্টের অ্যাডভোকেট, উনি বলেছিলেন যে দেখুন আপনি কি ওটা রেকর্ড করেছেন ওনার কথাটা? আমি স্যার আমি তো রেকর্ড করার জন্য ওখানে ঢুকিনি, আমার সিনিয়র অফিসার আমার গার্জিয়ান তার সঙ্গে এটা উনি ডেকেছিলেন সেই জন্য গেছি। উনি যে এরকম ধরনের কথা বলবেন, বিহেভ করবেন, সেটার জন্য আমি একদম অ্যালার্ট ছিলাম না। I was not aware of যে আমি মোবাইল অন করে রাখবো বা কিছু। এমনিতেই সিনিয়র কোনো অফিসার বা ব্যাংকে গেলে মোবাইল অফ করে ঢুকতে হয়, এগুলো আমরা ছোটবেলা থেকে শিখেছি। তো আমি তো জানতাম না। বললো তাহলে তো এভিডেন্স ছাড়া তো আমি কিছু করতে পারবো না, তবে আপনাকে আমি একটা বলছি, আপনার জাজমেন্ট আমি আপনাকে করিয়ে দিতে পারবো। আপনার যে কাগজপত্র আছে, আপনার যে চোখের অপারেশন হয়েছে সেগুলো নিয়ে আসুন, আমি আপনাকে কথা দিচ্ছি, আমার এত বছরের 75 বছর বয়স, আমার এত বছরের অভিজ্ঞতা অ্যাজ অ্যাডভোকেট, আমি আপনাকে বের করে আনতে পারবো। আমি এটা রামপুরহাটে গিয়েও বলেছি। আমি তখন ওরা বললেন আপনি অন্য কোথাও যাবেন না, আপনার চাকরিটা তো আর বেশি দিন নেই। রামপুরহাটের সবাই তো বললো যে আপনি জয়েন করুন, কাজ করুন, আমরা মাইনেটা আপনার চালু করে রাখি, কারণ আপনি কিন্তু রিলিজ অর্ডার সব জায়গা থেকে পেয়ে গেছেন। সুতরাং হ্যাঁ সেটাই বলছি যে আমি তখন বলেছিলাম স্যার আমি চাকরি করতে চাই না, আমি মাইনেও পেতে চাই না, আমার আত্মসম্মানটা বড় কথা।
মাইনে তো সন্দীপ ঘোষও পাচ্ছে।
যে ঘাড় ধাক্কা আমি পেয়েছি তারপরে চাকরি করার মতো মানসিকতা আমার আর নেই। নমস্কার সন্ময় দা, আপনার বাংলার বার্তা আমি দেখি মোটামুটি রেগুলার বেসিসে।
হ্যাঁ,
আমি শিবানী চ্যাটার্জি।
হ্যাঁ, বলছি আমি অরুণাচল দার মুখ থেকে সবটা শুনেছি, আপনার ভয়েসটাও আমি পেয়েছি, মানে সমস্ত ঘটনাটা।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার নামটাকে অফ করে দিয়ে আমি যদি সমস্ত ঘটনাটাকে কালকে টেলিকাস্ট করি সকাল, তাতে কোনো অসুবিধা নেই তো আপনার?
হ্যাঁ। হ্যাঁ। স্যার, আমার তো অসুবিধা কিছুই না, কারণ পুরো ঘটনাটাই সত্যি।
হ্যাঁ।
আমি এখনো চাকরিতে আছি, আমি এখন প্রেজেন্টলি রামপুরহাট মেডিকেল কলেজে আছি।
হ্যাঁ।
তো আর আমার আছে এই 24-এর, এটা হচ্ছে August, September, October, November, December, 25-এর পুরোটা।
দেখুন, আপনার উপর যে অত্যাচার হয়েছে, এটা কিন্তু বাংলার মানুষের জানা দরকার।
তো হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সেটা আমি নিজে কিছু বলেছি মুখে মুখে, আমার কলিগদের বা আমার যারা আছে তারা অনেকেই জানে, তবে আমি নিজে চাই এটা সবাই জানুক।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমি
তার জন্য আমার কোনো মানে এমনিতে আমি একটা সাইকোসিসে সবসময় ভুগছি, because আমি থাকি হচ্ছে রুবির কাছে, রুবি জেনারেলের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাকে অনেকটা ট্রেন জার্নি করে যেতে হয়। আমার সব থেকে বড় যেটা দুঃখের কারণ সেটা হচ্ছে আমার রাইট আইটা প্রায় নেই বললেই চলে, 30% vision only, because আমার 90% রেটিনাল ডিট্যাচমেন্ট হয়ে গেছে।
ইস,
এটাতে 2023-এ 28 ডিসেম্বর আমার অপারেশন হয়ে গেছে। তারপর আমাকে ইন্টেনশনালি এবং যে ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে আমি সেখানে কোনোদিন কাজ করিনি আমার এই 36 বছরের চাকরির জীবনে।
আমি তাহলে এই বক্তব্যটাকে আমি আপনার শোনাচ্ছি। আমার কালকে সকালে এটা মানুষ জানুক।
হ্যাঁ।
আমার মনে হয় আপনার কনসেন্টটা নেওয়ার জন্য আমি ফোনটা করলাম।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। Thank you.